মহাসড়কের পারে দীঘল এক কৃষি মাঠ দেখতে পাচ্ছেন। এখানে জলাশয়ের সংখ্যা বেশ, ইটের ভাটা, কৃষি ফিল্ড, তার পাশাপাশি প্রচুর জলাশয় দেখা যায় এই এলাকা। আর এই এলাকা মূলত ঢাকা শহরের পার্শ্ববর্তী বা উপকণ্ঠীয় এলাকা। এখানে কৃষিকাজের পাশাপাশি ইটের ভাটা এখানকার কৃষি অর্থনীতির পাশাপাশি একটা বড় শিল্প। বিশাল নগর প্রকল্পে এইসব ইটের ভাটা থেকেই কিন্তু ইট সাপ্লাই দেওয়া হয়ে থাকে। আর এই এলাকার ইটের মানও কিন্তু বেশ উন্নত বলে আমি জানি। শত শত না, হাজার হাজার জন ইটের ভাটা ঢাকার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর সমস্ত ইটের ভাটায় প্রচুর শ্রমিক কর্মরত রয়েছে। এটা বাংলার লোকাল কুটির শিল্প নয়, কুটির শিল্পের পাশাপাশি আরেক মাঝারি আকারের শিল্প বলা যেতে পারে। বৃহদায়তন শিল্প, সেখানে তো প্রচুর লোক কর্মরত। আর কুটির শিল্প গ্রামের ঘরে বসে গৃহবধূরা পর্যন্ত যে শিল্পে শ্রম দিয়ে থাকে। আর মধ্যবর্তী যে মাঝারি শিল্প, সেই শিল্পের অন্যতমই হলো এই ইটের ভাটাগুলো। এখন বিকেলবেলা, পরন্ত বিকেলের রোদের তেজ অনেকটাই কমে গেছে, গরমের ভাবটাও অনেকটাই কেটে গেছে, আর গাড়িতে কিন্তু বায়ুর ঝাপটা এসে লাগছে। এমনই পরিবেশে জলাভূমি পেরিয়ে আমরা সেই নগর সভ্যতার দিকে এগিয়ে চলছি। ঢাকা শহর, তারপরেই শহর লাগোয়া নারায়ণগঞ্জ, সেই নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, অতঃপর আমাদের সেই গন্তব্য কুমিল্লা জেলা। Industrial area, Savar, Nabinagar, Dhamrai, Manikganj, মানিকগঞ্জের বিসিক শিল্পনগরী সহ বৃহত্তর ঝিটকা অঞ্চলেও কিছু কিছু শিল্পের রেশ লক্ষ্য করা যায়। মোট কথা, বৃহত্তর ঢাকার যে জেলাগুলো, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, ঢাকা, নরসিংদী, এই যে বাংলাদেশের মধ্যাঞ্চলের জেলাগুলো, এই জেলাগুলো কিন্তু শিল্পে বৃহৎ অবদান রেখে চলেছে। আর সে বৃহত্তর ঢাকারই একটা অংশ আমরা অতিক্রম করছি। মানিকগঞ্জ টু হেমায়েতপুর আঞ্চলিক মহাসড়ক, এই সড়কে আমরা সম্ভবত মানিকগঞ্জ জেলার সীমানা এতক্ষণে পেরিয়ে চলে এসেছি। ঢাকার লোকাল পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা জেলার গ্রামাঞ্চলের ভিউ।